আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কিভাবে একটি বিচ্ছু একটি মানুষের জীবন বাঁচিয়ে দিল। ঘটনাটি উল্লেখ আছে তাফসিরে কাবিরের গ্রন্থে। ঘটনাটি ইমাম রাজি রহমতুল্লাহ একজন প্রসিদ্ধ বুজুর্গ এবং কালাম শাস্ত্রের অভিজ্ঞ দক্ষ ব্যক্তিত্ব ছিলেন। তাফসিরে কাবির তার সুবিশাল প্রসিদ্ধি এক অনন্য রচনা। কেবল সূরা ফাতিহা তাফসির করার হয়েছে 200 পৃষ্ঠা ব্যাপী। সূরা ফাতিহার প্রথম আয়াতে লিখতে গিয়ে তিনি একটি বিস্ময়কর ঘটনা লিখেছেন। তিনি বলেন, বাগদাদে এক বুজুর্গ মুখে আমি ঘটনা শুনেছি। বুজুর্গ বলেন, কোনো এক বিকেলে ঘুরতে ঘুরতে দাজলা নদীর তীরে চলে গেলাম। নদীর পাশ ধরে হাঁটছিলাম, হঠাৎ একটি বিচ্ছু দেখতে পেলাম। ভাবলাম, নিশ্চয়ই এই বিচ্ছুকে তো আল্লাহ তাআলা উপকারার্থে সৃষ্টি করেছেন। জানি না বিচ্ছুটি কি করে কোথা থেকে বের হবে, কোথায় বা যাবে। মনে আমার বেশ কৌতূহল জাগলো। ভাবলাম, আজ আমার হাতে বেশ সময় আছে, সুতরাং আজ দেখব এটি কোথায় যায়, কি করে। বিচ্ছুটা আমার আগে আগে চলতে লাগলো। আমি বিচ্ছুর পিছে পিছে চলতে শুরু করলাম। একটু পর সমুদ্র কিনারায় চলে গেল। দেখলাম একটি কচ্ছপ কিনারায় চলে এসেছে। বিচ্ছুটা এক লাফ দিয়ে পিঠে চড়ে বসলো। কচ্ছপ তাকে বহন করে নিয়ে চলল। আমিও একটি নৌকা নিয়ে কচ্ছপের পিছু পিছু চললাম। ইতিমধ্যেই কচ্ছপ নদীর পাড়ে গিয়ে থামলো। অমনি বিচ্ছুটা লাফ দিয়ে নদীর কিনারায় নামলো। আমিও বিচ্ছুর পিছন পিছন চললাম। কিছু দূর যাওয়ার পর দেখলাম এক ব্যক্তি গাছের ছায়ায় ঘুমাচ্ছে। শঙ্কিত হলাম, জানি না বিচ্ছুটি দংশন করে বসে। ভাবলাম লোকটিকে জাগিয়ে দেব, যেন আক্রমণ থেকে তার জীবনটা রক্ষা পায়। কিন্তু লোকটি আরেকটু কাছে আসতে দেখতে পেলাম বিষাক্ত এক সাপ লোকটির মাথার পাশে ফনা তুলে আছে, এখনই হয়তো দংশন করবে। এর মধ্যে দেখতে পেলাম বিচ্ছুটা দ্রুত অগ্রসর হলো এবং সাপের মাথায় হুল সিধিয়ে দিল। সঙ্গে সঙ্গে সাপটি মাটিতে লুটিয়ে পড়ে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতে লাগলো, আর বিচ্ছুটা অন্যদিকে রওনা হয়ে গেল। ইতিমধ্যে লোকটি চোখ খুলে গেল, দেখলো একটি বিচ্ছু তার কাছ থেকে চলে যাচ্ছে। লোকটি একটি পাথর তুলে নিল এবং বিচ্ছুর গায়ে ছুঁড়ে মারবে। আমি দাঁড়িয়ে পুরো ঘটনা অবলোকন করছি। তাড়াতাড়ি তাকে বললাম, এই বিচ্ছুটার কারণে আজ আপনার জীবন বেঁচে গেল। সে তোমার প্রতি অনুগ্রহ করলো, আর তুমি তাকে মেরে ফেলতে চাচ্ছ। এই যে সাপটি দেখতে পাচ্ছ, এটি তোমাকে দংশন করার জন্য ফনা তুলেছিল, আর একটু হলে মৃত্যুর পরে ঢলে পড়তে। বুজুর্গ বলেন, সেই দিন স্বচক্ষে খোদার কুদরত দেখলাম। একটা জীবন বাঁচানোর জন্য কি কারিশমা দেখালেন। মূলত দুনিয়ার প্রতিটি সৃষ্টির মাঝে লুকিয়ে আছে কুদরত এবং অসীম নিগূঢ় তথ্য।